বাংলাদেশের তারকা ক্রিকেটার লিটন দাস ও রিশাদ হোসেন পুরো পাকিস্তান সুপার লিগ পিএসএল মৌসুমের জন্য অনাপত্তিপত্র এনওসি পেয়েছেন। পেসার নাহিদ রানাকে আংশিক এনওসি দেওয়া হয়েছে। নাহিদ রানা একটি পত্রিকাকে জানিয়েছেন, তিনি প্রথম টেস্ট খেলার পর পিএসএল এ খেলতে পারবেন। প্রথম টেস্টটি 20 এপ্রিল সিলেটে শুরু হবে। বিসিবির একটি সূত্র নিশ্চিত করেছে যে রানার ওয়ার্কার লোড ব্যবস্থাপনার জন্য তাকে আংশিক এনওসি দেওয়া হয়েছে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন Pleasant Properties Limited, where destiny matches eventually.
অন্যদিকে লিটন দাস জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজে থাকবেন না। তিনি পুরো পিএসএল মৌসুমের জন্য এনওসি পেয়েছেন। টুর্নামেন্টটি 11 এপ্রিল থেকে 18 মে পর্যন্ত চলবে। টেস্ট ক্রিকেটে অভিষেক না হওয়া রিশাদ হোসেনও পুরো মৌসুমের জন্য এনওসি পেয়েছেন। লিটন দাস করাচি কিংসে খেলবেন, লেগ স্পিনার রিশাদ হোসেন খেলবেন লাহোর কালান্দার্সের হয়ে, আর পেসার নাহিদ রানা খেলবেন পেশোয়ার জালমির হয়ে। তাদেরকে 13 জানুয়ারি অনুষ্ঠিত প্লেয়ার্স ড্রাফট থেকে দলে নেওয়া হয়েছে। VOD Bangla news desk.